নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার শত্রু আত্মহত্যা করবে, এই কথা শুনে আপনার ঘুম হারাবেন। সিংহ রাশি, 31 মার্চ 2024 রবিবার। এমনটা হতে পারে কখনো ভাবিনি। সিংহরাশির জাতক জাতিকাদের 31 মার্চ 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 31 মার্চ 2024 রবিবার আজকের এই দিনে আপনি প্রতিদিনের তুলনায় কম উদ্যমী বোধ করবেন। আপনাকে খেয়াল রাখতে হবে যেন প্রয়োজনের চেয়ে বেশি কাজের চাপ না পড়ে এবং যখনই আপনি সময় পান আপনার কাছ থেকে কিছুটা সময় বের করে কিছুটা বিশ্রাম নিন। এতে আপনি ভেতর থেকেও সতেজ অনুভব করবেন। আপনাকে বুঝতে হবে যতদিন আপনার সামনে টাকা থাকবে আপনার খরচ একই গতিতে বাড়তে থাকবে। এমন পরিস্থিতিতে সমস্ত টাকা ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার অতিরিক্ত অর্থ একটি নিরাপদ জায়গায় রাখতে হবে, যেখান থেকে এটি তোলা আপনার পক্ষে সহজ হবে না। এর জন্য আপনি আপনার বাবা মাকেও সেই টাকা দিতে পারেন, কারণ ভবিষ্যতে এই অর্থ ব্যবহার করে আপনি অনেক আর্থিক অসুবিধে থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হবেন। আজকের এই দিনে আপনার ঘনিষ্ঠ বন্ধুদের আমন্ত্রণ জানান, কারণ অনেক মানুষ থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে।
এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ কিছু না করে সহজেই আপনার পরিবারের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনি আপনার পরিবার এবং কর্মক্ষেত্রের মধ্যে নিখুঁত সমন্বয় বজায় রাখতে সফল হবেন, যার কারণে আপনি মনে করবেন যে কর্মক্ষেত্রে আপনার ভালো পারফরমেন্সের পেছনে আপনার পরিবারের সমর্থনে প্রধান কারণ। অতএব আপনার পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর সময় তাদের আপনার অগ্রগতি সম্পর্কে অবহিত রাখুন এবং তাদের সহযোগিতার জন্য তাদের ধন্যবাদ দিন। এই দিনে যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা তাদের পরিবারের সদস্যদের সাথে দেখা করার সুযোগ পেতে পারেন, কারণ এই সময় তিনি মানসিকভাবে মজবুত বোধ করবেন এবং বাড়িতে রান্না করা খাবার উপভোগ করতেও দেখা যাবে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতি নিজেকে শক্ত রাখুন এবং ভুলে যাবেন না যে আপনার সাথে আপনার পরিবারের সদস্যরাও আপনার থেকে দূরে থাকতে তাদের পরীক্ষা দিচ্ছে। আজকের এই দিনে আপনি আপনার অতীত সম্পর্কিত অনেক গোপনীয়তা আপনার প্রিয়জনের সাথে শেয়ার করার সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়টি আপনার প্রিয়জনের সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি এবং গোপনীয় জিনিসগুলি ভাগ করে নেওয়ার জন্য কিছুটা প্রতিকূল হতে চলেছে, কারণ এটি করার মাধ্যমে এটি সম্ভব যে আপনার প্রেমিকা আপনাকে প্রতারক হিসেবে বিবেচনা করবে। তাই এখনও এ জাতীয় কিছু করা এড়িয়ে চলুন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে ব্যস্ত রুটিনের কারণে আপনি আপনার জীবনসাথীকে সঠিক সময় দিতে পারবেন না। এই কারণে আপনার সঙ্গী নিজেকে একপাশে বোধ করতে পারে, যা শেষে আপনার দ্বারা প্রকাশ হতে পারে। এছাড়াও আজকের দিনে যদি আপনি একটি দীর্ঘযাত্রায় যাবার পরিকল্পনা করেন, তাহলে আপনার স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যেস অত্যন্ত উপকারী প্রমাণিত হবে, কারণ এটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি সহজেই ক্লান্তি সামলাতে সক্ষম হবেন। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করেছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। আজ আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিয়ন বোতাম টিপবেন। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে।
জমি এবং আর্থিক লেনদেনের জন্য ভালো দিন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনে কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য সঠিক হবে না। এরকম করলে আপনি আপনার সময় নষ্ট করবেন আর কিছুই না। আজ প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গী আর তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন। আজ আপনি নিজের জগতে হারিয়ে যাবেন এবং আপনার এই আচরণটি আপনার পরিবারকে বিপর্যস্ত করতে পারে। প্রেমিক বা প্রেমিকা একে অপরকে নীল রঙের ফুল উপহার দিলে সম্পর্ক দৃঢ় হবে এদের মধ্যে। এছাড়াও অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছুই নেই, বরং হারাবার আছে। এছাড়াও যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে চিন্তা ভাবনা করেই অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। আজকে আপনার ফাঁকা সময় মোবাইল বা টিভি দেখাতে খারাপ হতে পারে। এই কারণে আপনার জীবন সাথীরও মন খারাপ হবে আর আপনি তার সাথে কথা বলতে আগ্রহ দেখাবেন না। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারেন। মানুষের মাঝে থাকা সত্ত্বেও আপনি আজ একাকী বোধ করবেন। আপনি আজ আপনার সুস্বাস্থ্য বজায় রাখবেন, যা আপনাকে সাফল্য এনে দিতে পারে। যারা এখন অবধি অহেতুক তাদের অর্থ উড়িয়ে দিয়েছিল, তাদের আজকের কাজটি নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় করা শুরু করা উচিত। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। প্রেম সংক্রান্ত পদক্ষেপ পুরস্কৃত হবে না। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন, তাহলে আজ আপনি ফাঁকা সময়ে বাড়ির লোকেদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীল হতে পারেন। আপনার স্ত্রী আজ আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আপনার দিনের শুরুটা আজকে খুব সুন্দর হবে, যে কারণে আপনি আজকে পুরো দিন ফুর্তি অনুভব করবেন। কপালে ও নাভিতে চন্দনের প্রলেপ লাগালে আপনার পারিবারিক জীবনের সুখ সমৃদ্ধি বহুগুণে বৃদ্ধি পাবে। এই রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে 4। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।